নমস্কার বন্ধুরা, আজকে এসেছি নতুন একটা খাবারের দোকানের খোঁজ নিয়ে। হোটেল, হ্যাঁ এটা একটা হোটেল, কোনো বিরিয়ানি না, কোনো ফ্রায়েড রাইস না, কোনো পোলাও না, একদম পরিষ্কার ভাত ডাল এই সমস্ত মাছ মাংস হোটেল। হ্যাঁ এই দেখতে পাচ্ছ সিদ্ধেশ্বরী হোটেল। সিদ্ধেশ্বরী হোটেল এখানে উন্নত মানের সমস্ত নিরামিষ ও আমিষ খাবারের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখানে ফোন নাম্বার দেওয়া আছে। হ্যাঁ এইখানে কি কি খাবার পাওয়া যায় আমি সমস্তটা দেবো, দোকান কখন খোলা হয় সবটা বলবো। কিন্তু একটা জিনিস, এখানে আসার একটা রাস্তা হচ্ছে, সবচেয়ে সুন্দর রাস্তা হচ্ছে ওই হচ্ছে উজ্জ্বলদার কারখানা। উজ্জ্বলদার কারখানা থেকে সোজা আসলেই বাহাতে এই এই হোটেলটা পড়বে। দেখো কাস্টমার কিন্তু আসা শুরু করে দিয়েছে একের পর এক। দুপুরে এখানে যদি বা দুপুরে সবাই খায়। এখানে আশেপাশে প্রচুর কারখানা আছে, কারখানার লোকেরা সবাই আসে, আশেপাশে পাড়া পাড়া আছে, সেখানে কাজ বাজ করে তারা আসে। এখানে নাকি রান্না বান্নাটা খুব ভালো হয়, খুব একদম আহ পারিবারিক যে খাওয়াটা যেটাকে আমরা বলি, সেই খাওয়াটা এখানে হয়, সেই রান্নাটা এটা এখানে হয়। সেই জন্য আমি আজকে এটা নিয়ে চলে আসলাম। এখনো আমি যতদূর খবর পেয়েছি যে এখানে আমি ফার্স্ট আসলাম এই জায়গাটায়, এই মা কাকিমা আমাকে খবর, আমাকে উজ্জ্বলদা খবর দিয়েছে, উজ্জ্বলদা বিরিয়ানি। উজ্জ্বলদা আমাকে বললো সঞ্জীব তুই একটু আয়, এসে এখানে মানুষের সামনে তুলে ধর, এখানে ভালো খাবার করছে। একদমই তাই, ভালো খাবার করলে সেটা সবার সামনে তুলে ধরা উচিত। আসো আমার সাথে। মাসি কেমন আছো? ভালো আছো? কেমন চলছে হোটেল?
ভালো চলছে,
ভালো চলছে? আবার কেমন সাড়া পাচ্ছ বলো?
ভালোই ভালো সাড়া পাচ্ছি।
হ্যাঁ আচ্ছা, কদিন হলো হোটেলের বয়স?
হোটেলের বয়স হয়ে গেল চার বছর।
চার বছর। আচ্ছা, চার বছর হয়ে গেল হোটেলের বয়স। আচ্ছা, চার বছরের কাস্টমার কতটা বেড়েছে বলো?
কাস্টমার ভালোই বেড়েছে আমাদের।
গরমকালে একটু যদিও কাস্টমার কম থাকে, খাওয়া দাওয়াটা একটু
হ্যাঁ, গরমকালে না, কিন্তু আমাদের এখানে বাটা মশলার রান্না তো, যার জন্য আমাদের এখানে সেটা অসুবিধা হয়। বসে বসে আমাদের কাস্টমার সকাল থেকে শুরু হয় আর সন্ধ্যেবেলা পর্যন্ত।
হয় না। কাস্টমার কোন সময়টা আসে বেশি?
বাজারের ভেতর হোটেল তো মোটামুটি।
আর কোনো বন্ধ টন্ধ রাখো নাকি?
না, মঙ্গলবার আগে একটা থাকতো, এই মুহূর্তে আর কি মঙ্গলবারে বন্ধ হচ্ছে না।
ভালো দেখছি, খুব পরিষ্কার পরিচ্ছন্ন, খুব একদম পরিষ্কার, বাটা মশলা
মাছ দিই, হ্যাঁ, এটা পরিচ্ছন্ন আর বাটা মশলা আমাদের। এই যমুনা, তুই জামা পাল্টেছিস?
ভালো। আমি অনেকক্ষণ সেখানে বসেছিলাম, তারপর দেখলাম দাদারা দুজন দাদারা খেতে আসে, দাদা ভালো ভালো।
খাসির মাংস, দাঁড়া আরে মেয়েটা গেছে পুড়ে আমার। ওখানে রেখে আয়। নিচে একটু, নিচে একটু বড় থালা রেখে আয়। এই নে, ওখানে রেখে আয়, বড় থালার পাশে রেখে আয়। ওরে দে, ওরে ইয়ে দে, হ্যাঁ ও মেয়েটারে ইয়ে দে, ওরে দে, আলুটা দে ওরে। ছেলেটা বসে শুধু শুধু ছেলেটা খাচ্ছে।
একদম তাই, একদম সত্যি কথা। এই আমি একটা জিনিস দেখাবো, এখানে থালাটা দেখো, ভালো লাগছে।
এই পিসগুলো
দিচ্ছি, অনেক ছিল,
মাংস আছে,
অনেক ছিল। হ্যাঁ দেবো দিদি, দিচ্ছি। ওরম দিচ্ছিস কেন? এদিক নিয়ে আয়, এদিক নিয়ে আয়, এদিক নিয়ে আয় থালাগুলো।
বড় আছে। বলছি মাসি, মুরগি মাংস পিসগুলো কি একশো কুড়ি পঁচিশ গ্রামের হবে?
হ্যাঁ হ্যাঁ, একশো কুড়ি গ্রাম, একশো গ্রামের ওপরে হবে।
আচ্ছা, আর
আচ্ছা, জামাইবাবুর জন্য ডাল তোল। হ্যাঁ হ্যাঁ, মটনটা আছে দু পিস, আমরা বড় মটন দেব, সব রকমের তরকারি দেব, সব দুটো সবজি দেব, ডাল দেব, ভাজা দেব, চাটনি দেব। পাঁপড়টা এখন ইয়ে হয়ে গেছে, আবার ভাজছে পাঁপড়টা দেবো, দিয়ে সবকিছু দিয়ে দুশো তিরিশ টাকা, দুশো তিরিশ টাকা মটন, মটনের।
দুশো তিরিশ টাকা। এটা হচ্ছে তোমার টোটাল মটন দিয়ে দুশো তিরিশ টাকা।
হ্যাঁ, আর একশো কুড়ি টাকা হচ্ছে চিকেন।
হ্যাঁ, চিকেন একশো তিরিশ টাকা চিকেন।
হ্যাঁ,
চিকেনের মধ্যে
এবং মিল সিস্টেম, তুমি যতবার ভাত নাও সবজি নাও আলাদা পয়সা লাগে
আর যতবার যদি নিই আমার, তাহলে তুমি আমাকে পয়সা নেবে না।
না, আলাদা পয়সার সিস্টেম
আর এই কথা তুমি যে কথা বলছিলে ক্যামেরার সামনে বলছো, এমন তো নয় ক্যামেরা পরে গিয়ে আবার আমি এমনি এখানে বসে খাবো, আমি দেখবো যে কাস্টমার তুমি ততবার ভাত দিতে পারো।
না, না না, আমাদের সবাই যারা, হ্যাঁ হ্যাঁ, আমাদের দোকানে যারা খায় তারা সবাই মোটামুটি কম বেশি জানে।
খায় সে তুমি খায় তোমার দোকানে আমি সব ঠিক আছে, কিন্তু আমি দেখবো, আমি খাবো, আমি যতবার ভাত খাবো ততবার আমাকে ভাত দেবো।
হুম, নিরামিষ। আচ্ছা আচ্ছা, হুম,
দেয় ভাত দেয় তো, এটা সত্যি।
আপনারা খরিদ্দারের কাছে শুনে নেন।
এখানে তো ওতে মাংস করে কিনা তো।
ছোঁয়া হয়েছে, কিছু হবে না তো?
একদম বিরিয়ানি তাই এনারা আমি যখন কথা বলছিলাম, দাদা বললো যে না, ভাত যতবার দেয় ততবারই দেয়।
এখানে তো সব ছোঁয়া। এনে এনে দে, লেবু দে,
এই
মুসুর ডাল তো খাবে, জিজ্ঞেস কর।
একদমই তাই। আমি একটা জিনিস খুব ভালো লাগলো আমার এখানে, প্রত্যেকটা জিনিস যারা রান্না বান্না করছে, মাসের যারা হেল্প করছে, তারা কিন্তু খুব পয় পরিষ্কার, পয় পরিষ্কার সবজিগুলো বারবার ধুচ্ছে এবং রান্না বান্না তাদের খুব ভালো আছে। গরমকাল বলে গরমকালে যারা খেতে পারছে তাদেরকে ঠান্ডা জলের ব্যবস্থাও আছে, খুব ভালো লাগছে। মানে মধ্যমগ্রাম এমনি খাওয়া দাওয়া কিন্তু মধ্যমগ্রাম এখন অনেক উন্নত হয়ে গেছে, সেই জায়গা দাঁড়িয়ে মাসির খবর পেলাম আমি উজ্জ্বলদার কাছে।
তোমারে কি দেবো দাদা? চেয়ে নিও। হ্যাঁ, চেয়ে নিও কিছু।
Thank you উজ্জ্বল, তুমি আমাকে এই জায়গাটা বলে দিয়েছো, উজ্জ্বলদা তোমাকে thank you জানাই, ঠিক আছে?
ভালো তো রান্না, ঠিক আছে তো? এই মেয়েটা রান্না খুব ভালো, সকাল থেকে এসে রান্না করে।
মাসি আমার সাথে তুমি একটু আসো এদিকে, যদি একটু ব্যস্ত না, মাসি একটু ব্যস্ত, একেবারে
হ্যাঁ যাবো বাবা, এখন দুপুরবেলা তো খাবারের সময়।
আমি তোমাকে ডিস্টার্ব করবো না। আচ্ছা, আমাকে এটা বুঝাও,
এটা ঢাকা দে। এই যে হোম ডেলিভারি সব রেডি হচ্ছে। হ্যাঁ বল।
আমাকে এটা বুঝাও। আমি ধরো খেতে বসলাম, আমি ধরো এই খেতে বসলাম, অবশ্যই আমরা ধরো খেতে বসলাম, এই যে মাছটা, এই যে মাছের পিসটা দেখতে পাচ্ছ, কাতলা মাছের পিস, এটা একার দ্বারা সম্ভব না, যারা খেতে ভালোবাসে তারা খাবে।
হ্যাঁ হ্যাঁ, তোমরা তো খাবে নিশ্চয়ই। হ্যাঁ, কাতলা
এই মাছের পিসটা দিয়ে আমি সবজি ভাত নিই কত নেই?
সবজি সব রকম দিয়ে, ডাল দিয়ে, ভাত দিয়ে, সব রকম সবকিছু দিয়ে একশো তিরিশ টাকা।
আচ্ছা, এই মাছের পিসের একরকম দাম আর এই মাছের পিসের, আর এটার দাম কত?
ঠিক আছে, এগুলো সত্তর টাকা।
সত্তর টাকা। আচ্ছা, এই গেল তোমার এই সবজি, এই চাটনি আছে, এই যে দু পিস মটন দিয়েছো আর এক পিস আলু দিয়েছো, এইটা হচ্ছে দুশো তিরিশ টাকা, দুশো তিরিশ টাকা।
চাটনি, জেলি চাটনি। হ্যাঁ, দুশো তিরিশ টাকা, দুশো তিরিশ টাকা,
এই যে দু পিস চিকেন দিয়েছো আর একটা আলু দিয়েছো একশো কুড়ি টাকা।
একশো কুড়ি টাকা। এর সঙ্গে ডাল থাকবে, তরকারি থাকবে, ভাজা থাকবে, দুটো সবজি থাকবে, ডাল থাকবে, ভাজা থাকবে, তারপরে বা ডাল ভাজা, দুটো সবজি আর চিকেন, চাটনি, পাঁপড়, আর রাইস আনলিমিটেড।
আচ্ছা আর আচ্ছা, রাইস আমি যতক্ষণ খাবো ততক্ষণ তোমাকে দিতে হবে কি?
কত তুমি পাঁচবার, হ্যাঁ, শুধু রাইস না, তার সঙ্গে তোমার সবজি, মাছের ঝোল কি মাংস নিলে মাংসের ঝোল, সেগুলো এমনি পাবে, আলাদা পয়সা লাগবে না, আলাদা পয়সা লাগবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা দাদা, তুমি একটু এদিকে আসো দাদা, তোমাকে একটু বলি। আচ্ছা দাদা, এই কথাটা আমি সত্যি যতবার ভাত খাচ্ছি ততবারই দিচ্ছি, একদম সত্যি।
কাকুরি এটা গুছা, ডাল দিচ্ছিস?
হ্যাঁ, ওই তো ভাতটা দিল। ভাত তো
হ্যাঁ, ভাত আর ডাল দিচ্ছি।
চার বছর ধরে আমি একটা কথা বলবো সবাইকে, খাবো সত্যি কথা, রান্না বান্না কিন্তু ভালো, মানে কিন্তু দাদা ওই দাদা যারা ছিল এনারা খেতে আসেন, এতটা ভুল হলেও
এই নে, এইটা দে কাকুরে, আর কি করবি, ওই দিয়ে দে, ওই খাক, আর কি করবে, দিয়ে দে, একটা প্লাস্টিকে ভরিয়ে দে, ভাত দিচ্ছি ওর মধ্যে, আটকে দে।
রান্না বান্না খারাপ খেতে পারি। কোনো সমস্যা নেই, যদি খাওয়া দাওয়ার ভালো হয়, মশলা হয়, মানুষ বারবার আসবে। সবচেয়ে বড় জিনিস হলো ভাত নাকি বারবার খেতে দিলেই এই
দিদি পুঁই শাকের তরকারি আছে, পুঁই শাকের মাছের মাথা দিয়ে খান তো।
সবচেয়ে বড় জিনিস হলো
ওই তো দিচ্ছি তো।
হ্যাঁ,
বাটা মশলা রান্না করে, এই বাটা মশলা দিয়ে রান্না করলে রান্না খুব ভালো লাগে। ঠিক আছে, রান্না কেমন লাগে? তোমরা কি এখানে আসো কি নাকি পিছনেই বাড়ি?
আমাদের এই পেছনেই বাড়ি।
আচ্ছা, বাড়ি পিছনে তাও এখানে এসে খাও, মানে দুপুরে খাওয়াটা। এখন যদি বা একটু মানে এখন মানুষ রোজ খাই না,
ভাত দেবো। হ্যাঁ দাদা, বুঝে
রোজ খাই না।
পার্টি পার্টি করতে ভালো লাগে।
যা লাগবে চেয়ে নেবে না দিদি, আমি ভাত দেবো।
বাড়িতে থাকলে বাড়ির পাশে কেউ রোজ খাবে, আজ বলতে কেমন রান্না কেমন লাগে, ভালো লাগে। এবারে যদি তোমাকে জিজ্ঞাসা করি, কিছু খারাপ কথা বলা উচিত না, বাঙালিরা খেতে ভালোবাসে। দশে তুমি কত দেবে?
আমি তো তখন নিরামিষ ভাত খাচ্ছি, ওই
একদমই তাই, দশে নিরামিষ হিসাবেই।
দেখি
দশের নিরামিষ হিসেবে আট দেবো।
বাহ দাদা, আপনি
না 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 না
একটু দুপুরের খাওয়া তো, দুপুরের খাওয়া তো, ও আরে ভাতে ক্ষতি হয় না।
দশে দশ দেবা। বাহ কাকা, তুমি দাদা দাদা কাছে তুমি দশে তুমি কত দেবা রান্না বান্না?
মাছ
কি দেবো দাদা? মাছ আছে দেবো, রুই মাছ আছে।
তুমি এই রান্না খেয়েছো?
না না ডাল।
আচ্ছা ডাল দি, সবজি দেবো।
ডাল আর সবজি যত ভাজা।
আচ্ছা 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 দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, দশই দশ, দশে দশ। বাহ, দারুণ দারুণ দারুণ। মাসি, তোমার কিন্তু নাম আছে, এবার আমি একটু খাবো।
হ্যাঁ দিচ্ছি,
মাসি, এবার আমাকে তুমি এক গামলা ভাত নিয়ে আসো, দেখে তুমি কেমন আমার ভাত দাও।
হ্যাঁ দিচ্ছি।
আমার না আমার না খেতে।
আসো, নিয়ে আসো এক গামলা ভাত। বন্ধ করো।